ম্যাচ না জিতেও যে কোনো টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা যায়, অনূর্ধ্ব-১৭ সাফ দেখে তার ধারণা নেওয়া যেতে পারে। ভাগ্যের সহায়তায় শীর্ষ চারে জায়গা পাওয়া দলটার নাম আবার বাংলাদেশ। বয়সভিত্তিক পর্যায়ে দক্ষিণ এশিয়ার এই আসরের মানটাই এমন, অথচ এখানেও লাল সবুজের পারফরমেন্স বিবর্ণ। যেসব ভুল করে সেমিফাইনালের মঞ্চে এসেছে বাংলাদেশ, তাতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ নিয়ে বড় কোনো স্বপ্ন দেখার সুযোগ নেই। তবে সম্ভাবনার কথা বলছে ফুটবলাররা। যেসব জায়গায় ঘাটতি ছিল তা নাকি কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে বলে মনে করছেন অধিনায়ক।
পাকিস্তান অনেক ভালো, ওরা গ্রুপ পর্বে অনেক ভালো করেছে, ভালো করে ওরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আমরা গ্রুপ রানার্স আপ হয়ে, সো সেক্ষেত্রে একটু ডিফারেন্ট রয়েছে, যেহেতু ওরা গ্রুপ চ্যাম্পিয়ন, আমরা গ্রুপ রানার্স আপ, বাট আমরা আমাদের জায়গা থেকে নিজেদেরকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি। লাস্ট ম্যাচের পরে আমরা 4 দিন, আজকে নিয়ে 5 দিন সময় পেয়েছি, যেহেতু আমাদের কোচরা আমাদেরকে সেই ভুলগুলো ভিডিও সেশনে বা প্র্যাকটিস সেশনে দেখিয়েছে, আমরা ভুলগুলো শুধরিয়ে পাকিস্তানের বিপক্ষে ভালো খেলার চেষ্টা করব।
বাংলাদেশ জয় না পেলে কি হবে? পাকিস্তান প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে গ্রুপ সেরা হয়েই সেমিফাইনালে জায়গা করেছে। বিশেষ করে ওদের কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল বেশ ভয়ঙ্কর। এই জায়গায় শিষ্যদের সতর্ক থাকার পরামর্শ সহকারী কোচের।
খেলোয়াড়দেরকে ভিডিও সেশনের মাধ্যমে তাদেরকে দেখানো হয়েছে যে পাকিস্তানের স্ট্রেংথ এবং উইকনেসেস। সেই সঙ্গে আমাদেরও কিছু উইকনেস ছিল গত দুই ম্যাচে, because আমরা স্কোরিংয়ের ক্ষেত্রে কিছু অপরচুনিটি মিস করেছি। কাউন্টার অ্যাটাকে তারা খুবই ফাস্ট, আর স্পেশালি তাদের ফরওয়ার্ড প্লেয়াররা সেই আমার মানে অপোনেন্টের স্পেসগুলোতে, স্পেশালি ওয়াইড এরিয়াতে তারা স্পেসগুলো নিতে চায়। সো আমরা সেই বিষয়গুলোতেই খুব কনসার্ন এবং সেভাবেই আমাদের প্লেয়ারদেরকে ট্রেনিং করানো হয়েছে।
এবারের সাফে প্রতিপক্ষের জালে ৩ ম্যাচে ৯ গোল করেছে পাকিস্তান। পক্ষান্তরে ২ ম্যাচ খেলে বাংলাদেশ করতে পেরেছে মাত্র একটি। এই পরিসংখ্যানই স্পষ্ট দুদলের অবস্থান। SM Iqbal, সময় সংবাদ।